আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফরিদপুর পৌরসভা বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এ সার্কুলারে অনেকগুলো পদ রয়েছে। এখানে আবেদন করতে কোন পদে কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন হবে, এখানে একাধিক পদে লোক নিয়োগ করা হবে। এই বিজ্ঞপ্তিটি 1/12/2024 তারিখে প্রকাশিত করা হয়েছে। এ সার্কুলার সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থায়ী সরকার বিভাগ, পৌর এক শাখায় এখানে একটি স্মারক নম্বর দেওয়া আছে। এই স্মারক মোতাবেক 5 অগ্রহায়ণ 1430 বা 20 নভেম্বর 2024 তারিখে ছাড়পত্র আলোকে ফরিদপুর পৌরসভা কার্যালয় নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে নিম্নের শর্তাবলী উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে স্বহস্তে লিখিত আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখন আমরা দেখে নেব এখানে কোন পদে আবেদন করতে কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে সার্ভেয়ার, একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে সার্ভেয়ারশিপ অথবা সাবরশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক দুই দেখতে পাচ্ছেন সহকারী কর আদায়কারী নিয়োগ করা হবে একজন। বেতন প্রদান করা হবে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। স্নাতক ডিগ্রি অর্জন করে থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক তিনে রয়েছে সহকারী এসএস, একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। স্নাতক পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক চারে রয়েছে লাইসেন্স পরিদর্শক, একজন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা প্রদান করা হবে। কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক পাঁচে রয়েছে কসাইখানা পরিদর্শক, একজন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা প্রদান করা হবে। এসএসসি বিজ্ঞান অথবা পশু চিকিৎসা বিজ্ঞানে শর্ট সার্টিফিকেট পাস থাকতে হবে। ক্রমিক ছয় দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক সাধারণ শাখায় নিয়োগ করা হবে একজন প্রার্থী। এ পদে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ বাংলা 30 শব্দ, ইংরেজি 40 শব্দ টাইপিংয়ের গতি থাকতে হবে। পৌরসভা কার্যালয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য হবে। এই পদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। কম্পিউটার অপারেটিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক সাথে রয়েছে সুপারভাইজার কনজারভেন্সি, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। এইচএসসি পাশে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক আটে রয়েছে পাম্প চালক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পাশ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সার্টিফিকেটধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক নয় রয়েছে পাইপলাইন মেকানিক, একজন লোক নিয়োগ করা হবে। ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও পাম্প চালনা ও পানি সরবরাহের কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক 10-এ দেখতে পাচ্ছেন প্রহরী নিয়োগ করা হবে। পাম্পের জন্য দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পাশ এবং সুষম দেহের অধিকারী হতে হবে।
এ সার্কুলার আবেদন করার জন্য প্রার্থীদের বয়স 1 ডিসেম্বর 2024 তারিখ অনুযায়ী সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে থাকতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ইচ্ছুক প্রার্থীদের লিখিত দরখাস্ত যা সন্নিবেশ করতে হবে, নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে, পিতামাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, 1 ডিসেম্বর 2024 তারিখে প্রার্থীদের বয়স, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে উল্লেখ করতে হবে। দরখাস্ত দেখতে পাচ্ছেন এখানে প্রশাসন ফরিদপুর পৌরসভা বরাবরে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে আগামী 12 ডিসেম্বর 2024 তারিখ বিকেল 5 ঘটিকার মধ্যে ডাকযোগে অথবা সরাসরি নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে পৌঁছাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দরখাস্ত প্রশাসক ফরিদপুর পৌরসভা বরাবরে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে আগামী 12 ডিসেম্বর 2024 তারিখ বিকেল 5 ঘটিকার মধ্যে ডাকযোগে সরাসরি নিম্ন স্বাক্ষরকারীর দপ্তরে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময় পরে কোনো দরখাস্ত গ্রহণযোগ্য হবে না। এরপরে এখানে আরও বলা হয়েছে দরখাস্তের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ প্রশাসন অথবা চেয়ারম্যানের নিকট হতে জাতীয় নাগরিকত্ব সনদ এবং জন্ম সনদের সত্যায়িত ছায়ালিপি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদ। প্রত্যেক আবেদনকারীকে দরখাস্তের সাথে অবশ্যই প্রশাসক ফরিদপুর পৌরসভা অনুকূলে বাংলাদেশের যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে 500 টাকা অফেরতযোগ্য পে অর্ডার আকারে দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র দাখিল করতে হবে। এক্ষেত্রে আবেদনপত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। এরপরে দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষায় ফলাফল ভিত্তিতে প্রার্থীদের বাছাই করা হবে। পরীক্ষার তারিখ ও সময় যথাযথ সময় অবহিত করা হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক হন এমন কোনো ব্যক্তিকে, যদি কোনো ব্যক্তি বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক কলঙ্কজনিত অভিযোগ দণ্ডিত হন কিংবা কোনো সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থায়ী কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। সরকারি বিধি মোতাবেক সকল কোটা অনুসরণ করা হবে। কেবলমাত্র মৌখিক ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। এ নিয়োগে পৌরসভা কর্মচারীর চাকরির বিধিমালা 1992 এবং সংক্রান্ত অন্যান্য বিধি বিধান যথাক্রমে অনুসরণ করা হবে। নিয়োগপ্রাপ্ত কর্মচারীদের যাবতীয় বেতন ভাতাদি পৌরসভার নিজস্ব অথবা রাজস্ব তহবিল হতে প্রদান করা হবে। পূর্ণাঙ্গ ফেরত ঠিকানা 10 টাকার একটি ডাকটিকিট সম্বলিত একটি খাম 10 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। আবেদনপত্রের খামের উপরে স্পষ্ট অক্ষরে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। আপনারা যে পদে আবেদন করতে চান পদটির নাম অবশ্যই খামের উপরে উল্লেখ করে দিতে হবে। ইতিপূর্বে যারা আবেদন করছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ দরখাস্ত বিবেচনা করা হবে না। কোনো তথ্য গোপন করে ভুল তথ্য প্রদান করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ আদেশ বাতিল করত তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শত ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ পরিবর্তন, পরিবর্ধন ও বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। এই ছিল আজকের নিয়োগ সার্কুলার। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।